হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির তারিখ ও সময়। সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও তার সাথে সাথে কমেন্টে লিখুন হর হর মহাদেব। দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির তারিখ ও দিনটি হলো ইংরেজিতে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার, আর বাংলাতে হলো চোদ্দোশো একত্রিশ সনের চোদ্দোই ফাল্গুন বুধবার। উপরোক্ত সময়সীমাটি আমরা তুলে ধরেছি দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে। পঞ্জিকা ভেদে সময় পৃথক হতে পারে। আর যে কথাটি বলবো সেটা হলো সূর্য সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে বাংলা তারিখটি হবে তেরোই ফাল্গুন বুধবার। এটাই হলো দু হাজার পঁচিশ সালের মহাশিবরাত্রির তারিখ ও সময়। Thanks for watching.